আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসেই প্রতিনিয়ত কৃষি খামার ও প্রাকৃতিক দৃশ্য চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য শুভকামনা রইল। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও। ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে কম খরচে কেনা খাবার বা বাড়ির খাবার ছাড়াই রাজাহাঁস পালন। দেখুন, দীর্ঘদিন যাবৎ রাজাহাঁস পালতে হয়, রাজাহাঁসটা অনেক দিন ধরেই পালতে হয়, যার কারণের জন্য এদের পেছনে খরচটা একটু বেশি পড়ে যায় যদি সেটা সাশ্রয় করে হিসাব করে না চলা যায়। তো রাজাহাঁস কম খরচে পালন করার যে কয়েকটা টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যারা রাজাহাঁসের খামার করেছেন বা করতেছেন তাদের অবশ্যই যদি চারণভূমি থাকে বা নদী নালা থাকে তাহলে সেক্ষেত্রে, বা বিল থাকে, সেক্ষেত্রে রাজাহাঁস পাললে লাভবান হবেন। আর যদি এর কোনোটাই না থাকে তাহলে সেক্ষেত্রে রাজাহাঁস পালতে গেলে অবশ্যই লসের সম্মুখীন হবেন। তো রাজাহাঁসের খরচ বলতে যে চারণভূমি থাকলে বা নদী নালা থাকলে যেটা হয় সেটা হচ্ছে খরচ একদমই কম হয়, কারণ এরা পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়, পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়। আর ঘাস থেকে এদের 12 আনা খাবারের যোগান দেয়, 16 আনার থেকে 12 আনা খাবারের যোগান দেয় ঘাসে। তো আমার এই যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ধানের জমি। যে এই জমিগুলা ধান কাটছে আজ প্রায় 1 থেকে 1.5 মাস যাবৎ হবে। তো এখানে যে এই যে ঘাসগুলা হয়েছে, এই ধান কাটা পড়ছে দেখে আমাদের এই জমিগুলার ধান কাটা পড়ছে ধরে এদের যে আমি কোনো ধরনের কোনো প্রকার কোনো খাবার আমি এদেরকে দিই না, আর এরা খায়ও না কোনো ধরনের খাবার। ঘাস যদি পেয়ে থাকে এরা, তাহলে কখনোই এরা অন্য কোনো খাবারের প্রতি আসক্ত বা চাহিদা থাকে না এদের। শুরু থেকেই দেখছি তো এদেরকে, তো পালন করছি, তো সেই হিসাবে খাবারের খরচটা আমার খুবই কম আসছে এই কারণে আজ 1 থেকে 1.5 মাস যাবৎ যে ধানটা কাটা পড়ছে, এই ধানের জমিতে যে ঘাসগুলা হয়েছে বা যে লতাপাতা, সেন্তি বা বিভিন্ন ধরনের ঘাস হয়েছে, এই ঘাসগুলা খেয়ে ওরা, বিশ্বাস হবে কিনা জানি না, তবে সত্যি এটাই যে আজ 1 থেকে 1.5 মাস যাবতের মধ্যে কোনো ধরনের কোনো খাবার, ধান বলেন, ভুসি বলেন, ভুট্টা বলেন অথবা ধানের গুঁড়া বলেন, কোনো ধরনের কোনো খাবারই এদেরকে আমি দিই না এবং দিলেও এরা খায় না। এর মাঝেও ধানের গুঁড়া দিয়েছিলাম মাখিয়ে, কিন্তু খায়নি। তো এরা যে ধানের প্রতি যে বা গুঁড়ার প্রতি যে এরা লালিত, ঠিক তা নয়। এদের মেনলি খাবার যদি এদেরকে সারাদিনও ছেড়ে রাখা যায়, তো সারাদিন যাবতই এরা ঘাস খেয়ে, লতাপাতা খেয়ে থাকে। তো খেতে খেতে এদের পেটটাও ভর্তি হয়ে যায়। আর সেই হিসাবে মাশাআল্লাহ আমার হাঁসগুলোও অনেকটা হেলদি আছে, কারণ ঘাস অনেকটা রোগ প্রতিরোধ করে, অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিনের কাজ করে। তো কেনা খাবার ছাড়া যদি আমার এই খাবারে হয়ে যায়, তো শুধু শুধু কেন আমি কেনা খাবার দিতে যাব? তবে হাঁসগুলো আমি এর আগেও বলছি, আমার লাভ লসের হিসাব করে নয়, আমার বাণিজ্যের জন্য নয়, আমার শখের জন্য, আমার ভালো লাগার জন্য আমি এই রাজাহাঁসগুলোকে পালি। সর্বপ্রথম আমার 17টা রাজাহাঁস ছিল, সেখান থেকে আমি একটা রাজাহাঁস আমার একজনকে আমি গিফট করি, আমার চাচাতো বোনকে। এ ব্যতীত আর যে 16টা রাজাহাঁস, সেই 16টা রাজাহাঁস ছিল আমার, তিনটা রাজাহাঁস থেকে 16টা হয়েছিল এবং উপর আল্লাহ তাআলার রহমতে তার থেকে যে মোরগগুলো ছিল বিক্রি করে দেওয়ার পরে আর এই মুরগি ছিল মাত্র, মা রাজাহাঁস ছিল মাত্র আমার পাঁচটা। এই পাঁচটা রাজাহাঁস থেকে উপর আল্লাহর রহমতে এখন প্রায় 100 প্লাস রাজাহাঁস হবে প্রায়, ছোট বড় মিলায়ে। তো এখানে মাঝারিগুলা এসছে, আর একদম ছোটোগুলা বাড়িতে আছে। এখন আর এদের পেছনে সময় দিতে হয় না, একদম ছোটোগুলাকে মাঠে ছাড়ি না এই কারণের জন্য যে কুকুরে ধরে, এই কারণের জন্য। আর মাঝারিগুলাকে যে ছেড়ে দিয়েছি, এখন আর এদের পেছনে সময় ব্যয় করতে হয় না। এরা নিজেরাই নিজেদের মতো বাড়ি থেকে চলে আসে, খেয়ে আবার নিজেদের মতো বাড়িতে ফিরে যায়।